Hi guys, welcome back to my channel. অনেকদিন পর চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। কালকে গেছিলাম আলিপুরে ডক্টর দেখাতে। ডক্টর দেখিয়ে এসে এত কাপড় চোপড়, তার মধ্যে কালকে হচ্ছে স্নান মেলা, তারপরে স্নান মেলার জন্যে লেপা মোছা ধোয়া ধুই এসব করতে করতে আমার সারাদিন চলে গেল। জুতোগুলোও ধুয়ে দিয়েছিলাম এখানে এনে, জুতোগুলো ধুয়ে শুকো দিয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর ধুলোবালি। তো কালকে আবার পরবে, মেয়ে পরবে, তোমাদের দাদাভাই পরবে। তো জুতাগুলো নিয়ে চলে যাচ্ছি ঘরে, তোমরা আবার বলো না তোমাদেরকে জুতা দেখাচ্ছি। তো চলো পরে আসছি। অনেক কাপড় ধুয়ে দিয়েছি, লেপা মোছা করলাম, পাকা ঘর মুছলাম, রান্না বান্না করলাম, ঠাকুরকে পুজো দেওয়া যা যাবতীয় কাজ ছিল বাইরে উঠান লেপা, যেটুখানি উঠান ওইটুখানি, তো সব কিছু করলাম। তো ওই যে বাড়ির দিকেও কাপড় শুকো দিয়েছিলাম, তো সেগুলো তো বাড়ির দিকেরগুলো আর দেখাইনি তোমাদেরকে, বাড়িতে জায়গা ছিল না, তারপরে যেগুলো জায়গা ছিল না বলে এখানে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে সব কাপড় চোপড়গুলো নিব। আজকে না সেরকম একটা রৌদ্র দেয়নি, আর আমার কাপড় ধুতে ধুতে কটা বেজে গেছিলো বলো তো। আমি এরকমই রান্না বান্না শেষ করে তারপরে কাপড় ধুতে লেগেছিলাম আজকে। তো না শুকালে আবার কালকে শুকো দিতে হবে, কারণ একটার পরে মনে হয় কাপড় ধুয়েছিলাম। এই হচ্ছে ঘটনা। কথা বলতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি গো বন্ধুরা। তো এখানে আমার একটা দুটো কাপড় শুধু, কাপড়ের পাহাড় আমার, সে কতগুলো কাপড়। সন্ধে সন্ধে টাইপের হয়ে যাচ্ছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো চলো বাড়ি যাই।